শহীদ শরীফ ওসমান হাদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদের পাশে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশেই তাকে সমাবেত করা হবে।
এই স্থানটিতে কিন্তু আসলে শরীফ ওসমান হাদির মৃতদেহটি দাহন করা হবে, আমরা কিন্তু যেমনটা জানতে পেরেছি। এবং দর্শক, এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন যে ভিতরে কিন্তু ডাকসুর ভিপি সাদিক কায়েম সহ ডাকসুর যে অন্যান্য সদস্যবৃন্দ যারা রয়েছেন তারা কিন্তু ভিতরে গিয়েছেন কিছুক্ষণ আগেই শরীফ ওসমান হাদির কবর পরিদর্শন করার জন্য।
আমরা দেখতেই পাচ্ছি শেষ মুহূর্তের যে পূর্ব পরিস্থিতি সেটি কিন্তু সেরে নিচ্ছেন এখানকার যারা দায়িত্বশীল রয়েছেন তারা। ভিতরে হাদির কবর কিন্তু পুরো সম্পূর্ণ হয়ে গেছে।
এবং একই সঙ্গে যদি জানিয়ে রাখি, গত শুক্রবার শরীফ ওসমান হাদিকে দুর্বৃত্তরা গুলিবিদ্ধ করে এবং তারপরে কিন্তু
আজকে ঠিক দুপুর 2:30টায় শরীফ ওসমান হাদির যে জানাজা সেটি কিন্তু মানিক মিয়া এভিনিউতে অনুষ্ঠিত হবে এবং এরপরেই শরীফ ওসমান হাদিকে এই জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশেই কিন্তু সমাধিত করা হবে।
তাকে ঢাকা মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছিল এবং তার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন থাকার কারণে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নিয়ে যান। সেখানেও তার শারীরিক অবস্থা পরিবর্তন না থাকলে তাকে কিন্তু সেখান থেকে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য সিঙ্গাপুরে নিয়ে গিয়েছিলেন।
এবং এই সমাধিস্থলকে ঘিরে আমরা দেখতে পাচ্ছি আইনশৃঙ্খলা বাহিনীর যে নিরাপত্তা বেষ্টনী সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি।
তবে তার যে শারীরিক অবস্থা সেটি আসলে সংকটাপন্ন ছিল।
এখানে সর্বসাধারণের যে প্রবেশ এবং সেটি কিন্তু সম্পূর্ণ নিষেধ করে দিয়েছেন এখানকার দায়িত্বশীল যারা রয়েছেন তারা।
সে কারণে কিন্তু চিকিৎসা চলাকালীন সিঙ্গাপুরে তিনি গত পরশুদিন অর্থাৎ বৃহস্পতিবার তিনি কিন্তু ইন্তেকাল করেন এবং গতকাল সন্ধ্যা 6টায় তার যে মৃতদেহটি সেটি কিন্তু ঢাকায় আনা হয়েছিল।
এবং আমরা দেখতে পাচ্ছি পুরো কাজী নজরুল ইসলাম এর সমাধির সামনে যে সাংবাদিক এবং আইনশৃঙ্খলা বাহিনীর যে অবস্থান সেটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, একটু জানিয়ে রাখি, গতকাল সন্ধ্যা 6টা 5 মিনিটে কিন্তু সিঙ্গাপুর থেকে শরীফ ওসমান হাদির যে মরদেহ সেটি কিন্তু বাংলাদেশে নিয়ে আসা হয়েছে এবং এরপরে পরিবারের সিদ্ধান্তক্রম অনুযায়ী শরীফ ওসমান হাদির যে দাফন সেটি কিন্তু এই জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশেই করার একটি দাবি তুলেছিলেন কিন্তু নেতাকর্মীরা এবং তার সহযোদ্ধারা। সেই দাবির কথা চিন্তা করেই তার পরিবারের পক্ষ থেকে কিন্তু জানানো হয়েছিল যে শহীদ শরীফ ওসমান হাদিকেই কাজী নজরুল ইসলামের পাশেই কবর দেওয়া হবে এবং শেষ মুহূর্তের যে প্রস্তুতি সেটি কিন্তু আমরা দেখতেই পাচ্ছি। আর ঠিক একটু আগেই আমরা লক্ষ্য করেছি ডিএমপি কমিশনার রমনা থানার যিনি ছিলেন তিনি কিন্তু পরিদর্শন করেছেন এই সমাধিস্থল এবং দেখে গিয়েছেন সার্বিক পরিস্থিতি, পূর্ব পরিস্থিতি বিবেচনায় নিয়ে চলে গেছেন এবং সকলকে
একই সঙ্গে যদি জানিয়ে রাখি, শরীফ ওসমান হাদির জানাজায় অংশ নিতে কিন্তু লাখো মানুষের ঢল পড়েছে মানিক মিয়া এভিনিউতে।
দর্শক দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু প্রবেশ করেছে ডাকসুর যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু ভিতরে প্রবেশ করেছেন।
সকাল থেকেই রাজধানীতে বিভিন্ন পথ ধরে দেশের বিভিন্ন স্থান থেকে
এই শরীফ ওসমান হাদির যে কবর, সে কবর দেখার জন্য কিন্তু তারা ভিতরে প্রবেশ করছে।
সাধারণ মানুষ শরীফ ওসমান হাদির জানাজায় অংশ নিতে কিন্তু তারা আসছিলেন, এমন চিত্র কিন্তু আমরা দেখেছি দর্শক।
আমরা দেখতেই পাচ্ছি ডাকসুর নেতৃবৃন্দরা কিন্তু এই শরীফ ওসমান হাদির যে কবর রয়েছে সেখানে গিয়েছেন, পরিদর্শন করছেন এবং যারা দায়িত্বশীল রয়েছেন তারাও এখানে রয়েছেন।
এবং একই সঙ্গে যদি জানিয়ে রাখি, এই মুহূর্তে রয়েছে রাজধানীর যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ রয়েছে, সেই কেন্দ্রীয় জামে মসজিদের ঠিক পাশেই যেখানে শরীফ ওসমান হাদির কবর দেওয়া হবে, অর্থাৎ কাজী নজরুল ইসলামের সমাধির পাশেই কিন্তু শহীদ শরীফ ওসমান হাদির কবরটি দেওয়া হবে।
এবং হাদির যে ইচ্ছা ছিল ন্যায় এবং ইনসাফপূর্ণ বাংলাদেশ, সেই ইনসাফপূর্ণ বাংলাদেশ গড়তে তার সহযোদ্ধারা অঙ্গীকারবদ্ধ এবং তারা জানিয়েছেন আজকে শরীফ ওসমান হাদির জানাজার পর কিন্তু তার কফিন নিয়ে মিছিল নিয়ে কিন্তু এই
দর্শক, আমরা কিন্তু এমনটাই এই মুহূর্তে জানতে পেরেছি। এবং সর্বশেষ যে খবরাখবর আমাদের কাছে রয়েছে সেটি হচ্ছে শরীফ ওসমান হাদির জানাজা দুপুর মানিক মিয়া এভিনিউতে অনুষ্ঠিত হবে এবং সেখান থেকে সরাসরি তার মৃতদেহটি আনা হবে এই স্থানটিতে, অর্থাৎ কাজী নজরুল ইসলাম এভিনিউ, অর্থাৎ কাজী নজরুল ইসলামের সমাধির এখানে আনা হবে এবং সমাধির পাশেই কিন্তু কবর খননের কাজ চলছে এবং শেষ মুহূর্তের যে প্রস্তুতি সেটি কিন্তু চলছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদের পাশে যে কাজী নজরুল ইসলামের কবর রয়েছে এখানে নিয়ে আসা হবে এবং এখানেই তার শেষ দাফন করা হবে। এবং আজকে শুধুমাত্র একটিমাত্রই জানাজারই হবে, দ্বিতীয় কোনো নামাজে জানাজা কিন্তু হবে না, একটি মাত্রই জানাজা হবে, সেটি শুধুমাত্র মানিক মিয়া এভিনিউতেও হবে।
কিছুক্ষণ পরেই আসলে আনা হবে শরীফ ওসমান হাদির মৃতদেহটি জানাজার শেষ প্রস্তুতি, যেমনটা আমরা জানতে পেরেছি। এবং একই সঙ্গে যদি জানিয়ে রাখি, তাকে কিন্তু এই মুহূর্তে হৃদরোগ ইনস্টিটিউটে রাখা হয়েছে, সেখানকার হিমঘরে রাখা হয়েছে। গতকাল সন্ধ্যা 6টায় তাকে বাংলাদেশে আনা হয় এবং সিঙ্গাপুর থেকে যে বিমানটি সেটি কিন্তু সন্ধ্যা 6টায় অবতরণ করেন এবং সেখান থেকে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে তাকে কিন্তু তার যে মৃতদেহটি সেটি কিন্তু আনা হয়েছিল হৃদরোগ ইনস্টিটিউটে এবং সেখানে হিমঘরেই রাখা হয় এবং সকালে কিন্তু তার মৃতদেহটি ময়নাতদন্তের জন্য নেওয়া হয়েছিল সোহরাওয়ার্দী উদ্যান হাসপাতালে এবং সোহরাওয়ার্দী হাসপাতালে এবং সেই সোহরাওয়ার্দী হাসপাতালে তার ময়নাতদন্ত।